গত এপ্রিল মাসে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন ব্যাচেলর পয়েন্ট খ্যাত অভিনেত্রী পারশা ইভানা। নিউইয়র্কের the Freeman studio থেকে অভিনয়ের উচ্চতর প্রশিক্ষণ নিয়েছেন তিনি। দীর্ঘ ৪ মাস প্রবাসে কাটানোর পর ২১শে আগস্ট দেশে ফিরেছেন ইভানা। বিদেশ থাকায় ব্যাচেলর পয়েন্টের পঞ্চম সিজনে যুক্ত থাকতে পারেননি তিনি। স্বাভাবিকভাবেই এবারের সিজনে দর্শক তাকে মিস করছে। শুধু দর্শক নয়, ব্যাচেলর পয়েন্টের পঞ্চম সিজনে ইভাকে মিস করতে দেখা গেছে কাবিলাকেও। নাটকে প্রকাশিত কয়েকটি পর্বে দেখা গেছে সেই চিত্র। স্বাভাবিকভাবে দেশে ফেরার পর অভিনেত্রীকে প্রশ্ন করা হয়, ব্যাচেলর পয়েন্টে কবে থেকে দেখা মিলতে চলেছে ইভার? জবাবে অভিনেত্রী বলেন, সেটা হয়তো পরিচালকই ভালো বলতে পারবেন। তবে দর্শকেরা যে আমাকে মিস করছেন, বিশেষ করে কাবিলা আমাকে মিস করছে, সেটা দেখতে ভালো লাগছে।